আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডাক্তার নজরুল ইসলামের চেম্বারে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আমি বাংলাদেশ আই হাসপাতালে সবসময় দেখাই, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো আজকে ওইখানে উনি বসেন নাই, তাই শঙ্করে বসছিল, সেখানে গিয়েছিলাম। আর সেখানে গিয়ে ডাক্তার দেখিয়েছিলাম। যখন বসেছিলাম তখন একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে চোখের সমস্যা অনেক আগে থেকেই, তারপরে ওইখান থেকে দেখিয়ে চলে আসলাম। আর যতক্ষণ ছিলাম তো কি করব, তাই অল্প একটু ভিডিও করে নিলাম। তারপরে ডাক্তার দেখে, এই যে আমি ডাক্তার দেখে তারপরে আমাকে সব রিপোর্ট দিল, মোটামুটি ভালোই আছে, একদম খারাপ হয় নাই। তো সেইখান থেকে দেখানোর পরে সব কিছু গুছিয়ে গাছিয়ে বাসায় চলে আসলাম। আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম যে আজকে আমি কোথায় গিয়েছিলাম আর কেন গিয়েছিলাম। সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সব সময় ভালো থাকি, সুস্থ থাকি, নিরাপদে থাকি। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর এখানে বিভিন্ন লোকের সাথেই নজরুল ইসলামের ছবি ছিল, সেগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম। অনেক ছবি ছিল যাদের সাথে, বিশিষ্ট লোকজনের সাথে, সেগুলাই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর যারা নতুন তারা অবশ্যই আমার, যারা ইউটিউবে দেখবেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন উনি ডাক্তার হিসেবে খুবই ভালো, আর রুগীদের একদম অনেক সুন্দর করে দেখেন। আর ওনার কথা শুনলেই রুগী অর্ধেক ভালো হয়ে যায় আমার মনে হয়। খুব সুন্দর ব্যবহার, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।